চট্টগ্রাম, এটা খুলনা।
খুলনা,
ভাই কথা বলেন না, ভাই কথা বলেন না। রেড কালার, এটা দিনাজপুর,
এটা কোথায়? দিনাজপুর। ভাই এত এত দোলনা চলে আসছে।
এটা পটুয়াখালী,
পটুয়াখালী, আচ্ছা নোয়াখালী।
পটুয়াখালী, এটা নোয়াখালী,
ভাই এত এত স্টকে দোলনা চলে আসছে ভাই, ভাই লাইভে চলে আসছে কিন্তু ভাই।
এটা ভোলা। ভাই লাইভে চলা আসার সময় পেলেন না ভাই।
আচ্ছা
আজকে কোম্পানি নয়শো পিস মাল থাকা সত্ত্বেও আরো ষোলোশো পিস মাল বাড়াই দিছে, ষোলোশো পিস ভাই।
ষোলোশো পিস। আচ্ছা
দোকানে মাল রাখার আর জায়গা হচ্ছে না ভাই, বাহিরে রাইখা রাত্রে চলে যেতে হয় ভাই বাসায়, মাল বাহিরে রাইখা তারপর বাসায় চলে যেতে হয়।
ভাই এত পরিমাণের দোলনা চলে আসছে। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আজকে একটা পাইকারি দামে দোলনা দিয়ে দেন ভাই।
ভাই আমি এতক্ষণ এটা বসে বসে এটাই ভাবতাছি, এত মাথা নষ্ট হয়েছে ভাই, কাস্টমারের প্যারা আর কোম্পানির প্যারা ভাই, পুরো মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা ওকে
এর গত গতবার একটা অফার দিছিলাম, অফারে স্টক ক্লিয়ার করে ফেলছি, এখন নতুন করে আর স্টক দিছে নয়শো পিস মাল থাকা সত্ত্বেও আরো ষোলোশো পিস ভাই।
ওকে ওকে, মানে নশো পিস থাকা সত্ত্বেও আরো ষোলোশো পিস।
এতগুলো মাল কি ষোলোশো পিস, আবার সাথে এটাও বলে দিছে আটচল্লিশ ঘন্টার ভিতরে আরো মাল পাঠাবে ভাই, দুই ট্রাক
আচ্ছা মানে একবারে দোলনা ক্লিয়ার করতে হবে।
আটচল্লিশ ঘন্টার ভিতরে দোলনা ক্লিয়ার করতে হবে
ওরে বাপ রে বাপ, ভাই আজকে আপনার কাছে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি দোলনা আছে?
ভাই। সব সাইজের দোলনা আছে, এভারেজ ছাব্বিশ ইঞ্চি থেকে শুরু করে ষাট ইঞ্চি রাজকীয় দোলনা পর্যন্ত আছে ভাই, সব সাইজ
আচ্ছা আচ্ছা ষাট ইঞ্চি সব সাইজের দোলনা আছে। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে একটু শোরুমে চলে যাই, তাহলে আস্তে আস্তে দেখাই শুরু করি।
ভাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরাটা আমাদের শোরুম ভাই।
ওকে, এই মাসে পুরাটা শোরুম কিন্তু আবার শুধু ডেলিভারি হচ্ছে এগুলো সব।
দেখছেন ডেলিভারি, শুধু ডেলিভারি আর ডেলিভারি। হ্যাঁ ভাই, আজকে প্রায় সাড়ে সাতশো পিস মাল ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা কিন্তু শোরুমে চলে আসলাম, সাথে সাথেই এইখানে কিন্তু দোলনার মানে দোলনার কিন্তু রাজ্যে একেবারে চলে আসছে আমরা পুরা।
এই দেখেন
ভাই আজকে এত এত দোলনা দেখতেছি, এগুলো দোলনা সবাই কিনতে পারবে তো ভাই?
ভাই, এখানে অ্যাভেলেবেল কালার ডিজাইন দেওয়া আছে ভাই। আজকে মাথা নষ্ট করা একটা প্রাইস দিব, আর কাস্টমারদের জন্য একটা গিফটও দিব।
ওকে ওকে, কাস্টমার জন্য গিফট আছে।
আমার আমি বলার আগে কেউ যদি এই দোলনার দাম আজকে কত হতে পারে কমেন্ট করে কেউ বলতে পারে, তার জন্য থাকবে একটা তিরিশ ইঞ্চি দোলনা সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, ওরে বাপ রে বাপ, মানে আজকে কমেন্টে যদি দোলনার দাম বলতে পারে একেবারে দোলনা ফ্রি দিয়ে দিবেন।
দোলনাই ফ্রি থাকবে ভাই, একেবারে দোলনা ফ্রি। তার আগে আরেকটা আইডিয়া দিয়ে দিই কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা
এর আগে এগুলো রেগুলার আমরা সেল করতাম সাত হাজার আটশো টাকা, আজকে এরকম একটা দাম দিব যেটা সবাই নিতে পারে ভাই, সবাই।
আচ্ছা আচ্ছা, সবাই কিনতে পারে,
দোলনাটা সবারই একটা শখের জিনিস, এই জন্য অনেকে দাম বেশি দেখে কিনতে পারতেছে না।
রাইট। আচ্ছা
আজকে এরকম একটা প্রাইস দিব যেরকম সবাই কিনতে পারে
ওকে, দর্শক একটু কমেন্ট করেন আজকে বেশি বেশি করে যে এই দোলনা তিরিশ ইঞ্চি বউ দোলনার দাম আজকে কত হতে পারে। যারা সঠিক দাম বলতে পারবেন কমেন্টে যে দাম এত হতে পারে, তাদের জন্য কি আছে ভাই?
ভাই। একটা দোলনায় গিফট থাকবে, একটা দোলনায় গিফট থাকবে।
একটা দোলনা একেবারে গিফট থাকবে। আচ্ছা
আরেকটা কথা ভাই, আপনারা এখন যারা লাইভে যুক্ত আছেন তারা শেয়ার করে আরো মানুষকে লাইভে যুক্ত করার সুযোগ করে দেন।
আচ্ছা আচ্ছা,
এমন আছে আপনার শেয়ারের মাধ্যমে উনিও কমেন্ট করে জিতে নিতে পারে এই দোলনাটি।
রাইট রাইট, আচ্ছা
তো শেয়ারকারীর জন্য একটা গিফট আছে, আর বাহাত্তর ঘন্টা সময়, বাহাত্তর ঘন্টার ভিতরে যে সর্বোচ্চ শেয়ারকারী হবে, এই শেয়ার গুলো কিন্তু ভাই বড় বড় গ্রুপে করতে হবে, শেয়ারকারী ভাই আমাদেরকে নক দিলে হবে, একটা দোলনা সেও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সে কিন্তু দোলনা পেয়ে যাবে। আজকে আমরা দেখাবো তিরিশ মানে ছাব্বিশ থেকে শুরু করে ষাট ইঞ্চি ষাট ইঞ্চি পর্যন্ত কিন্তু মানে বউ দোলনা আছে আমাদের কাছে,
ভাই মূলত তিরিশ ইঞ্চি দোলনাটাই সব থেকে বেশি চলে মার্কেটে, ভাইরাল একটা দোলনা।
সবচেয়ে বেশি চলে।
একটু বসে দেখা, একটু এদিকে আসেন।
আচ্ছা ভাই, ওরে
এই যে দেখেন ভাই, এগুলা দোলনা হচ্ছে ভাই একেবারে স্ট্যান্ডার্ড একটা দোলনা, স্ট্যান্ডার্ড সাইজ।
ভাই এই দোলনায় কত কেজি পর্যন্ত লোড দিতে পারবে?
ভাই লোডের কথা বললে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন নিবে ভাই।
বাপ রে বাপ।
এখানে ফুল ফ্যামিলি উঠে পড়বেন। এরপরে যদি ছিঁড়ে যায় দোলনা ফালায় টাকা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ফুল ফ্যামিলি যদি বসেন,
বসা বৈশা পড়লে শুধু স্পেস হবে কিনা হলো চিন্তা, ছিঁড়ার কোনো ভয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ছেঁড়ার কিন্তু কোনো ভয় নাই, দোলনা ছিঁড়বে না।
আপনার ছাদ ভাঙতে পারে, দোলনা ছিঁড়বে না
খুবই চমৎকার। তো ভাই এই দোলনা কি দিয়ে তৈরি করছেন আপনারা?
ভাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল করসুতা দিয়ে তৈরি করে, করসুতা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল করসুতা ভাই।
অরিজিনাল কটসুতা। আচ্ছা ভাই, এইগুলো কালার থাকবে?
তিরিশ বছরের কালার গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তিরিশ বছরের লিখিত থাকবে কালার গ্যারান্টি ভাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ রড দিয়েছেন ভাই, এত ঘন কাজ।
এগুলো সম্পূর্ণ রডের উপরে তৈরি করা। কাজগুলো দেখছেন ভাই, এগুলো কিন্তু কোনো আগের কাজ না ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন যারা যে কোনো দোকান থেকে কিনবেন, যে কোনো আপনার অনলাইন থেকেও কিনেন, একটু দেখে শুনে কিনবেন ভাই।
ওকে ওকে, রাইট, দেখেন
কেননা এখন অনলাইন বলেন, মার্কেট বলেন, পুরো প্রতারণা দিয়ে ভরে গেছে।
রাইট, আচ্ছা আচ্ছা
এই জন্য শুধু আপনারা আমাদের কাছ থেকে একেবারে নিশ্চিন্তায় বিশ্বাস করে আপনারা নিতে পারেন।
ভাই এই দোলনা অর্ডার করতে হলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, টাকা আপনার বাসায় চলে যাবে, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, দেখবেন, চেক করবেন, ভালো লাগলে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন ভাই।
কি বলেন? তার মানে টাকা ছাড়াই দোলনা দিয়ে দিবেন?
টাকা ছাড়াই দোলনা দিব।
আচ্ছা,
মার্কেটে আসলে আপনার টাকা ছাড়া আসেন না, দেখে শুনে যদি পছন্দ হয় তারপর নেন, তারপর টাকা দেন।
রাইট রাইট, আচ্ছা
এরকমই আজকে অনলাইনে সিস্টেম করে দিব, একেবারে টাকা ছাড়া বাসায় যাবে, দেখবেন, চেক করবেন, যদি আপনার বসে ভালো লাগে, দেখে ভালো লাগে, তারপরে ফুল টাকা ডেলিভারি ম্যান হাতে পেমেন্ট করবেন।
আচ্ছা, তার মানে আচ্ছা, খুবই চমৎকার। তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন, আজকে আমরা তিরিশ ইঞ্চি যে দোলনাটা আছে এই দোলনার উপর একটা অফার চলতেছে, অফার প্রাইসে দোলনা দিয়ে দিব। লাইভটা একটু শেয়ার করেন আর কমেন্টে বলেন, আজকে বেশি বেশি করে কমেন্ট করে বলতে হবে তিরিশ ইঞ্চি এই দোলনার আজকে দাম কত হতে পারে। যারা সঠিক দাম কমেন্টে বলতে পারবেন তাদের জন্য কিন্তু একটা দোলনাই একেবারে ফ্রি আছে।
আর এগুলা কিন্তু আগের ডিজাইন গুলো না, আগের দোলনা গুলো না, আগে যেগুলো ছিল ওগুলো যে সব দিক দিয়ে একটু আর কি নর্মাল ছিল যে, আর আজকে কিন্তু নিয়ে আসছি একেবারে নিখুঁত কাজের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল করসুতা, অরিজিনাল করসুতা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, চমৎকার, রাইট।
এখন অনেক অনেক দোকানদারি আপনাদের দেখাবে করসুতা, বা দিবে আপনার অন্য ডস্টিং সুতা বলেন, পাটের সুতা বলেন, এগুলা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই কোনো টাকা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করবেন না, কিংবা কোনো জায়গা থেকে অন্য কোনো জায়গায় কোনো পরিচয় ছাড়া দোকান থেকে নিবেন না।
আচ্ছা,
অনেক অনেক মানুষ আছে যারা মহল্লায় বসে ব্যবসা করেন, যারা আপনার দোকান নাই কোনো, অনলাইনে বসে ব্যবসা করে, ঘরে বসে ব্যবসা করে, ওনাদের থেকে নিলে আপনাদের লস ভাই।
খুবই চমৎকার, রাইট, ঘরে বসে ব্যবসা করেন, রাইট রাইট। আচ্ছা ভাই, আপনাদের শোরুমটা কোথায় তাহলে?
ভাই আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আমাদের বিশাল শোরুম। এই যে দেখেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরোটা আমাদের শোরুম।
আমরা এই পাশ থেকে দেখাই, দেখেন। আচ্ছা দেখেন, রাইট,
শোরুমের নাম Nuha baby collection, Dhaka new market, Bololata market, কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায়, ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ নম্বর দোকান, Nuha baby collection।
আচ্ছা, Nuha baby collection। যারা আসতে চান শোরুমে সরাসরি চলে আসবেন। আর এছাড়া যারা অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে আপনার পছন্দের মানে শখের দোলনাটি কিন্তু আপনার চাইলে অর্ডার করতে পারবেন।
ভাই আজকে কি শুধু দোলনায় ডিসকাউন্ট দিব? আজকে কিন্তু সাথে গিফটও দিব, অনেক কিছু গিফট দিব ভাই, আটটা আইটেম গিফট দিব।
আচ্ছা, আবার গিফটও আছে, মানে দোলনা কিনলে
দোলনা কিনলে আজকে আমাদের থেকে আটটা আইটেম গিফট পাবেন ভাই।
দোলনার সাথে কি কি দিচ্ছেন ভাই?
অফার তো দিব একটাই, বছরে তো দশ বারোটা অফার থাকবে, অফার থাকবে একটা, এই জন্য একেবারে খাল প্রাইস করে দিব, একেবারে খাল প্রাইস।
রাইট, না অফার থাকে না, একেবারে খাল প্রাইস। আচ্ছা আচ্ছা, বসার গদি আছে, সাইড পিলো।
একে একটা বসার গদি থাকবে, দুটা সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, ঝুলানোর জন্য এস সিকল you angle Everest যা লাগবে সব কিছু ফ্রি,
আচ্ছা আচ্ছা, মানে দোল দোলনা কেনার পরে আপনার যা যা প্রয়োজন সব আপনারা দিয়ে দিবেন, মানে এগুলো আলাদা করে কিনতে হবে না।
সব আমরা দিয়ে দিব। সাথে একটা মশারিও দিয়ে দিব ভাই, মশারিও দিয়ে দিব।
এই মশারি দিয়ে দিচ্ছেন। আচ্ছা
দোলনা নিয়ে যাবেন বাসায়, একটা দোলনার সৌন্দর্য আছে না, দোলনা ডেকোরেশন করতে একটা সুন্দর টাকা লাগবে ভাই, সেই টাকা আপনার এই দোলনার পিছনে খরচ করতে হবে না, শুধু আমাদেরকে দোলনার দাম দিবেন, ফুল ডেকোরেশন সহ দোলনা আপনার বাসায় চলে যাবে।
আছে, রাইট, খুবই চমৎকার। দোলনা কিনলে কিন্তু আপনারা আলাদা করে কিছুই কিনতে হবে না, সব কিন্তু দোলনার সাথে আপনারা পেয়ে যাবেন। আর এটার ওয়েট নিতে পারবে তিনশো পঞ্চাশ কেজি।
জি ভাই তিনশো পঞ্চাশ কেজি, আবারও বলছি ফুল ফ্যামিলি সবাই উঠে বসে পড়বেন এখানে, ছিললে দোলনা ফালায় টাকা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কালার কি কি আছে একটু দেখাই দিতেন।
কালার অ্যাভেলেবেল কালার আছে, এ একটা আছে sky blue colour, এ একটা আছে গ্রিন কালার, এ একটা আছে ব্ল্যাক কালার, এ একটা আছে light purple colour, এ একটা আছে deep pink colour, এ একটা আছে হোয়াইট কালার, একটা আছে আপনার master colour, biscuit colour বলা হয় এটাকে, এই যে দেখেন মাস্টার কালার, একটা আছে light pink colour, একটা আছে navy blue colour, একটা আছে একটা আছে রেড কালার।
ওকে, sky blue colour, গ্রিন colour, black colour, light purple, আচ্ছা deep pink colour, white colour, mustard colour, দেখেন বিস্কিট কালার বলে অনেকে, রাইট। এই দেখেন light pink colour, navy blue colour, দেখেন নেভি ব্লু কালার ঘুরে দেখেন একটু। হ্যাঁ
জি ভাই এগুলোর ভিতরে কিন্তু কালারটা মসুরের কালারটা মিক্স, মসুরের কালারটা মিক্স।
আচ্ছা, মসুরির কালার মিক্স, রাইট।
জি এই যে দেখেন এগুলো কিন্তু আপনার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, মসুরের কালার এবং কি আপনার গদির কালার চাইলে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে
এই একটা পাবেন রেড কালার, এই একটা পাবেন ইয়েলো কালার, পুরো ভাই কত সুন্দর লাইট একটা কালার ভাই।
রেড কালার, ইয়েলো কালারটা ভাই, লাইট একটা কালার, এত সুন্দর।
এছাড়াও আরো তিরিশটা কালার আমাদের স্টকে আছে, চাইলে অ্যাভেলেবেল আপনার কল দিয়ে আপনার অ্যাভেলেবেল ডিজাইন দেখে কালার দেখে নিতে পারবেন
ওকে, মোহাম্মদ নাসির ভাই আমাদের সাথে আছে, ভাইয়া চার হাজার পাঁচশো টাকা হতে পারে। অনেক অনেক কমেন্ট করতেছে। এমডি নয়ন ভাই আছে, ভাইয়া পঁয়ত্রিশশো টাকা হতে পারে। উর্মিলি আক্তার কমেন্ট করছে, ভাই আমি একটা নিতে চাই, আপনি ইনবক্সটা চেক করেন। অবশ্যই আমরা চেক করবো, ইনবক্সে আপনারা মেসেজ করবেন। আপনারা যারা অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, যারাই অর্ডার করবেন।
ভাই। হ্যাঁ আবারও বলে দিচ্ছি আপনাদের সময় শর্ট, আর দুই মিনিট সময় আছে, দুই মিনিটের ভিতরে ধুমায়া কমেন্ট করেন আজকে তিরিশ ইঞ্চি দোলনা দামটা কত হতে পারে।
আচ্ছা আচ্ছা,
আপনারাও কমেন্ট করেন, আপনাদের সাথে শেয়ার করে অন্যজনকেও দেখার সুযোগ করে দেন, কমেন্ট করার সুযোগ করে দেন।
রাইট। আজকে কিন্তু দোলনা কিনলে কিন্তু টাকা ছাড়াই নিতে পারবেন একবারে।
একেবারে টাকা ছাড়া দোলনা আপনার হাতে চলে যাবে, হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে চেক করে যদি দোলনা ভালো লাগে তারপর বাকি ফুল টাকা পেমেন্ট করবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাওলানা মামুনুর রশিদ আমাদের সাথে আছে, ভাইয়া দাম কত জানাবেন প্লিজ। অবশ্যই আমরা দাম বলে দেবো, তার আগে ভাই এক মিনিট সময় দিব, আপনারা একটু কমেন্ট করেন আজকে যে দোলনাটা দেখাচ্ছি এই দোলনার দাম কত হতে পারে। যারা দোলনার দাম সঠিক বলতে পারবেন তাদের জন্য কিন্তু একটা দোলনা ফ্রি আছে। আর অবশ্যই লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে। শেয়ার করলে কি আপনি এখন না নেন, পরবর্তীতে কিন্তু দেখে শুনে আপনি নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন।
আর বিশেষ করে যারা প্রবাস থেকে দেখতেছেন লাইভটা, কে কোন দেশ থেকে আমার সাথে জয়েন আছেন একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে কি আমরা বুঝতে পারি যে আমাদের কলেজের ভাইরা কোন দেশ থেকে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছে। তো কমেন্ট করতে থাকেন বেশি বেশি করে, আর অবশ্যই শেয়ার করেন। আমরা দামটা এখনই বলে দেবো। ভাই আপনার কাছে কত ইঞ্চি কত ইঞ্চি দোলনা আছে বললেন?
ভাই ছাব্বিশ ইঞ্চি দোলনা আছে, তিরিশ ইঞ্চি দোলনা আছে, এগুলোর ভিতরেও দুই তিনটা করে ডিজাইন আছে, যেরকম চেয়ার দোলনা, বউ দোলনা, চেয়ার বউ দোলনা, এরকম অনেক অনেক ডিজাইন আছে যেগুলো পুরো লাইভে বলতে গেলে সারা দিনও লাইভ শেষ হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, রাইট,
তো এই জন্য অত কথা বাড়াবো না। যাদের অন্য অন্য সাইজ লাগবে কিংবা অন্য অন্য ডিজাইন লাগবে, কারো যদি কোনো পছন্দ করা ডিজাইন থাকে আমাদের কিংবা আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললেই হবে, আমরা সেই ডিজাইনটা বানিয়ে দিতে পারবো। সময় লাগবে এক সপ্তাহ। আর এই তিরিশ ইঞ্চি দোলনার উপরে থাকবে আজকে একটা ধামাকা প্রাইস।
আচ্ছা, তো
আমরা দাম বলবো, এর আগে যদি কেউ বলতে পারে, আরো দুই মিনিট সময় থাকবে, এর আগে যদি কেউ দাম বলতে পারে তার জন্য থাকবে একটা তিরিশ ইঞ্চি দোলনা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে, ফারিজান আমার সাথে আছে ভাইয়া, চার হাজার দুশো টাকা হতে পারে। আচ্ছা, মোহাম্মদ শাহিল ব্যাপারী আছে আমাদের সাথে ভাইয়া, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে। অ্যাঞ্জেল শারমিন আছে ভাইয়া, চার হাজার পাঁচশো টাকা হতে পারে। নীলিমা ইসলাম কমেন্ট করেছে ভাইয়া আমি পঞ্চগড় থেকে দেখছি, দাম কত দিচ্ছেন আর ডেলিভারি চার্জ কত?
ভাই ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না, একেবারে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
ওকে। মনু শিকদার আমার সাথে আছে ভাইয়া, তিন হাজার টাকা হতে পারে। জাকির খান ভাই তেইশশো টাকা হতে পারে। শারমিন আক্তার কমেন্ট করেছে ভাইয়া এটা আটত্রিশশো টাকা হতে পারে। মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাইয়া কমেন্ট করেছে ভাই কত থেকে কত সাইজের দোলনা আছে?
ভাই একটা কথা বলি, ছাব্বিশ ইঞ্চি দোলনা আমরা বিক্রি করি চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা এর আগে দোলনা নিছেন কিংবা দোলনা সম্বন্ধে জানেন তারাই একমাত্র বলতে পারবেন এই দোলনাটা সাত হাজার আটশোর নিচে এর আগে কেউ দেখেন।
রাইট। বরিশাল কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায়, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, ওকে। রুকুমণি মিত্রা কমেন্ট করেছে ভাই চার হাজার একশো টাকা হতে পারে। আর মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই আছে ভাইয়া আগে কত টাকা অ্যাডভান্স করবো আপনাকে অর্ডার করতে হলে?
ভাই এক টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট আপনার টাকা ছাড়া বাসায় চলে যাবে, বাসায় দেখে শুনে বুঝে তারপরে ফুল টাকা ডেলিভারি ম্যানের হাতে পেমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডক্টর শহীদুল হাসান ভুইয়া আছে আমাদের সাথে ভাইয়া আটশো টাকা হতে পারে। আর মেহেরিন আশফা আমাদের সাথে আছে ভাইয়া, খুলনা কি ডেলিভারি দেওয়া যাবে?
কমেন্ট করেন ভাই, যার যত মন চায় কমেন্ট করেন, সমস্যা নেই।
আচ্ছা, ফারজানা ইরানি আছে, আমি ফরিদপুর থেকে বলছি ভাইয়া দাম কত? অনেক অনেক দাম জিজ্ঞেস করতেছে ভাইয়া আজকে অর্ডার করলে আমরা কবে পাবো?
ভাই আজকে অর্ডার করলে চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন যদি আপনার ঢাকার ভিতরে হয়।
আচ্ছা
ঢাকার বাইরে হইলে আটচল্লিশ ঘন্টা যদি আপনার সদরে হয়, আর যদি থানা পর্যায়ে হয় সর্বোচ্চ সময় বাহাত্তর ঘন্টা, এবং কি আপনি ধরে রাখতে পারেন বাহাত্তর ঘন্টার ভিতরে সর্বোচ্চ সময়, এর ভিতরে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে ভাই দুইটা একসাথে নিলে কোনো ডিসকাউন্ট কি আছে?
ভাই দুইটা না, আপনি যদি একশোটা নেন, আমরা একেবারে পাইকারি, আপনি তো জানেনই আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
আচ্ছা, ফারজানা ইরানি আপু কমেন্ট ছোট ভাই প্রাইসটা বলো, আমরা কমেন্টে অফ লিখে দিলাম, আমরা এখনই দামটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ।
জি
ওকে, আজকে যেটা দেখাবো তিরিশ ইঞ্চি বউ দোলনা, যেটা কিনা আপনি একটা কিনলে আটটা ফ্রি। ফ্রিটা কি কি আছে ভাই?
ভাই আটটা আইটেম ফ্রি থাকবে। আমি আবারও দেখাই দিচ্ছি, একটা বসার গদি, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, এখানে হচ্ছে চারটা আইটেম।
আচ্ছা, গদি, আচ্ছা, চারটা আইটেম।
উপরে ঝুলানোর জন্য এ সিকল প্লাস you angle, ওইখানে হচ্ছে তিনটা আইটেম, মোট সাতটা আইটেম।
আচ্ছা আচ্ছা, তিনটা আইটেম, সাতটা আইটেম।
আর এই এক যে একটা মশারি, এটাও থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
আরেকটা কথাও বলি ভাই, এই মশারিটা আছে প্রায় সাড়ে সাত ফিট আর কি, সাড়ে সাত ফিট।
আচ্ছা আচ্ছা
এগুলো যদি আপনার বানাতেও যান কম হলেও খরচ লাগবে হাজার থেকে বারোশো টাকা।
আচ্ছা, আজকে দাম কত দিচ্ছেন ভাই তাহলে একদম?
ভাই টোটাল সবকিছু ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি, একেবারে ডিসকাউন্ট প্রাইস দিব আজকে।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, টাকা ছাড়া ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা
একেবারে ডিসকাউন্ট প্রাইসে আজকে আমাদের থেকে নিতে পারবেন, সবাই নিতে পারবেন, ধনী গরিব সবার আজকে মনের আশা পূরণ করবো ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে দিব একেবারে ডিসকাউন্ট প্রাইস, মাত্র থাকবে চার হাজার ছয়শো পঞ্চাশ।
কত? কি বলেন ভাই?
ভাই ধামাকার উপর ধামাকা প্রাইস, মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই যেই দাম দিচ্ছেন কারোর সাথে মিলে নেই ভাই।
ভাই তবুও যদি মিলতো, আমি তো কারো দাম শুনি নাই, আমি কিন্তু আপনার থেকে কারো দাম শুনি নাই, কিংবা আপনি আমাকে বলেন নাই, আমি আমারটা বলছি।
রাইট, না না,
তবুও যদি কারোর সাথে মিলে থাকে আমাদেরকে নক দিয়ে বলবেন, সে একটা দোলনা গিফট পাবে।
ওকে, চমৎকার। তো দর্শক, তিরিশ ইঞ্চি বউ দোলনা কিন্তু মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
ভাই আজকে সকল রকমের সুযোগ সুবিধা ভিউয়ার্সদের জন্য আমরা রাখছি, কেননা অনেকেই ভাবতেছেন একটা দোলনা নিবেন, পছন্দ হয়েছে, দামে হয় না, দামে হইলে টাকা অ্যাডভান্স করতে হয়, আপনি বিশ্বাস করতে পারতেছেন না।
আচ্ছা, রাইট,
এই জন্য আজকে আমরা দিয়ে দিচ্ছি একেবারে সারা Bangladesh home cash on delivery, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি।
ওকে ভাই, আমার দামটা বলে দিব, কালারগুলো দেখাই দিব।
একটা আছে স্কাই ব্লু কালার।
আচ্ছা,
ভাই আরেকটা কথা এর আগে বলি, আমাদের এটা মার্কেট প্লেস, অত একটা স্পেস থাকে না, এই জন্য আমরা অতগুলো কালার ডিসপ্লে দিতে পারি না।
রাইট,
এখানে দশ বারোটার ভিতরে মতো কালার দেওয়া আছে, এছাড়া আরো বিশ থেকে পঁচিশটা কালার আছে ভাই, কালার অভাব নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা আছে স্কাই ব্লু কালার, দাম মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা আছে গ্রিন কালার, দাম মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকার, সাথে সব ফ্রি আট পিস।
ওকে। দর্শক, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হচ্ছে।
সাথে থাকবে একটা ব্ল্যাক কালার চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, লাইট পার্পল।
একটা হবে লাইট পার্পল কালার চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
একটা হবে ডিপ পিঙ্ক কালার চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোয়াইট কালার।
একটা হবে হোয়াইট কালার চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ভাই এটার সাথে কিন্তু গদি দেয় না, কিন্তু গদি পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, গদি আছে, অবশ্যই পাবেন।
একটা আছে বিস্কিট কালার চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা আছে light purple light pink colour, মিষ্টি কালার, বেবি পিঙ্কও বলা হয়।
মিষ্টি কালার, রাইট। আচ্ছা আচ্ছা
এটার ভিতর আটটা আইটেম ফ্রি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, দাম মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই পাশে একটা নেভি ব্লু কালার।
একটা হবে নেভি ব্লু কালার, এটাও পেয়ে যাবেন দাম মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা আছে রেড কালার, এটাও পেয়ে যাবেন মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। একটা আছে ইয়েলো কালার, এটাও পেয়ে যাবেন মাত্র চার হাজার পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ওকে, খুবই চমৎকার। তো ভাই ছাব্বিশ ইঞ্চি দোলনা বললেন, ওটার দাম কত দিচ্ছেন?
ভাই ছাব্বিশ ইঞ্চি আজকে এই যে দেখেন উপরে সব ছাব্বিশ ইঞ্চি ভাই, একেবারে এটাও থাকবে ডিসকাউন্ট।
এই পাশে ছাব্বিশ ইঞ্চি মেলা দেখেন, ছাব্বিশের কিন্তু সব মেলা।
এগুলা রেগুলার সেল করি আমরা চার হাজার আটশো টাকা, বাট আজকে ওইটা নিব না, আজকে কিন্তু যারাই আমাদের থেকে নিবেন একেবারে কম ডিসকাউন্ট প্রাইসে দিব।
আচ্ছা আচ্ছা,
মাত্র দিয়ে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার নয়শো টাকা, মাত্র দুই হাজার নয়শো উনত্রিশশো টাকা হলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতে হোম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
মাত্র উনত্রিশশো টাকা। ওকে, চমৎকার। তো দর্শক, যার যেই সাইজ লাগবে দোলনা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আপনার তিরিশ ইঞ্চি দোলনা কিন্তু মাত্র ছয় চার হাজার ছয়শো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন।